ও বুকটা ফাইটা যায়, বুঝছে?
হ্যাঁ
আমি ইনভেস্ট করলাম টাকা পয়সা, ওরা ঢাকায় নিলাম, অথচ এখন আমি গরীব, আমার পদত্যাগ করেছে, মানে কোর্টে যাই এফিডেভিট তালাক
হ্যাঁ।
হায় হায় হায়, কে এই বুড়ে চাচা, কে এই বুড়ে চাচা?
পাঠাইছে।
এই চাচার কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এমপি মমতাজ, শিল্পী মমতাজ গোমর ফাঁস করে দিল এই চাচা, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কি এমন কাণ্ড করেছিল ক্ষমতায় থেকে এমপি মমতাজ বেগম, শিল্পী মমতাজ বেগম, যা এই চাচা প্রকাশ করে ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যে। দর্শক বন্ধুরা, একটা মানুষ একটার পর একটা গায়ের জোর যখন দেখায়, যখন ক্ষমতায় থাকে, আর ক্ষমতা শেষ হয়ে গেলে নেড়ি কুকুরের মতো, বিড়ালের মতো নীরব হাঁটতে থাকেন। কিন্তু একটা শ্রেণী তার গোপন তথ্য বের করে দেয়। আর যখনই একটা ব্যক্তি ক্ষমতা থেকে ডাউন হয়ে যায়, ক্ষমতা শেষ হয়ে যায়, তখন তার অনেক কিছুই বের হয়ে আসে সামনে। কেন জানেন? কারণ উনি যখন ক্ষমতায় ছিল তখন কারো বাবার ক্ষমতা ছিল না, কারণ তার হাতে প্রশাসন ছিল, তার হাতে অনেক ক্ষমতা ছিল, তাই তার কোনো কুকীর্তি ফাঁস করতে পারত না। কিন্তু যখন এই ব্যক্তিটা ক্ষমতা হারিয়ে ফেলে, যখন ডাউন হয়ে যায়, তখন ছোট্ট পিপিলিকাও তাকে জবাব দিতে দ্বিধা করে না। তাই শিল্পী মমতাজকে আজকে তারই এলাকার এক কাপড় ব্যবসায়ী গোমর ফাঁস করে দিল যে সে কি বর্বরতা নির্যাতন করেছিল তার এই ব্যবসার মাঝখানে, কত টাকার শাড়ি বা নিয়ে গেছিল টাকা না দিয়ে। চলুন আমরা একটু সেই চাচার কথা শুনে আসি।
যে শিল্পী, বাংলাদেশের নাম করা শিল্পী, আমাদের এমপি মমতাজ বেগমের আগের স্বামী না আপনি? পুরনো স্বামী না?
হ্যাঁ, ও কথা আর বলো না বাবা। মমতাজ এখন বিরাট কিছু, মমতাজ এখন এমপি হয়েছিল, তারপরে আবার ওই যে মানে মিডিয়ায় আমি নিয়ে দিছিলাম ওরে, বড় শিল্পী হলো, ওই যে গানের মার্কেট পালো না, বুকটা ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, বুঝছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি সব কিছু করলাম, আমি ইনভেস্ট করলাম টাকা পয়সা, ওরে ঢাকায় নিলাম, মিডিয়ায় চান্স করালাম, অথচ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে চাচার কিছু কথা শুনেছেন, শুনে আপনারা অবাক হয়েছেন।
এখন আমি গরীব, আমারে চেনে না, এখন আমার সে পদত্যাগ করেছে, মানে কোর্টে যাই এফিডেভিট তালাক পাঠাইছে।
চাচার আরো কিছু কথা বাকি আছে যেগুলো আপনাদেরকে আমি ভিডিও থেকে সরাসরি শোনাতে পারলাম না, এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কেননা আপনাদেরকে আমি নিজে মুখেই এই জিনিসগুলা বোঝাতে চাই। মমতাজ আপা 15 থেকে 20টা শাড়ি নিয়ে যায়, এখানে প্রকাশ করে উনি 10টা, কিন্তু এই 10টা সবচেয়ে দোকানের সেরা শাড়ি, দামি দামি শাড়ি। এবং লোকজন নিয়ে যখন এই বুড়ো চাচা মমতাজ শিল্পীর বাসায় চলে যায়, এমপি মমতাজের বাসায় চলে যায়, তখন তাকে অনেক ধরনের অপমান অপদস্থ করা হয়েছিল। তখন ক্ষমতায় ছিল, ফিরে এসেছিলেন। কিন্তু যখন ক্ষমতা থেকে চলে যায় তখন অনলাইনে এসে প্রকাশ করলেন যে সে আমার কাছ থেকে অনেক টাকার দামি দামি শাড়ি নিয়ে গেছিল, এখনও সেই শাড়িগুলো পরে, যে শাড়িগুলো আমার টাকার শাড়ি, আজও আমাকে টাকা দেয় নাই। এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনারা যা প্রমাণটা তাদের মুখ থেকেই শুনেছেন। দর্শক বন্ধুরা, এখন কি বলবেন? মমতাজ আসলে কি এভাবে মানুষের টাকা মেরে দিত, মানুষের কাপড় চোপড় মেরে দিত, মানুষের খাবার মেরে দিত, মানুষের জমি জায়গা? দর্শক বন্ধুরা, এখানেই প্রমাণ হয় যে তার বোনেরা যে কথা বলেছিল নির্বাচনের সময়, তার সৎমা যে কথা বলেছিল, সেগুলো প্রমাণ হয়ে গেল যে সে আপন কেউ কখনো চিনতে চায় নাই ক্ষমতায় এসে। দর্শক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই চাচার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এর মধ্যে যারা মমতাজের বিপক্ষে আছেন তারা তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দর্শক।